প্রতি বৎসরের ন্যায় এবারও পৌষ সংক্রান্তির দিনে চতুর্থী তিথিতে বড়খলার ছোটরামপুর সন্ন্যাসী টিলায় শিব পুজোর আয়োজন করা হয়েছে। সন্ন্যাসী টিলার সেবা সমিতির সম্পাদক বিজয় তাঁতি সহ সম্পাদক চুনিলাল হাজাম, বিষ্ণু বাগদিরা জানিয়েছেন, প্রতি বছর পুজোতে হাজার হাজার ভক্তের সমাগম হয়। তারা জানিয়েছেন, এবার ভক্তদের জন্য মেডিকেলের সেবার সুবিধাও রাখা হয়েছে। সন্ন্যাসী টিলার এই শিব মন্দিরের পুরোহিত উপেন্দ্রদেব মিশ্র পুজোর উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে বলেন, মকর সংক্রান্তির সকালে শাস্ত্রসম্মতভাবে এই মন্দিরে পুজো হয়ে আসছে। উল্লেখ্য যে সন্ন্যাসী টিলার এই শিব মন্দিরের সভাপতি রামপুর বাগানের জেনারেল ম্যানেজার সুকেশ, কার্যকরী সভাপতি অনিল কুমার গিরি, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ ভট্টাচার্য।
গত বছর থাকি এই বছর আরও আমরা চাই আগে দিকে আরও ওরকম পরিবর্তন হইতো, সুন্দর হইতো মন্দির, যাতে সবে আইয়া ইয়ে করতে পারে, দর্শন করতে পারে সুন্দরভাবে। ঠিক আছে।
আজকে যে বিশেষ দিন মন্দিরে গেলা, এটার উদ্দেশ্য কিতা, কিতা লইয়া গেলা?
এটা আপনি কই না ভালো কেমন ভালো লাগছে না এটা?
না, ভালো লাগছে মোটামুটি, ঠিক আছে, সুন্দর।
আগে দিয়ে বহুত উন্নতি হয়েছে, বহুত পরে ইয়ে হয়েছে, চেঞ্জ হয়েছে, দেখতে বহুত ভালো লাগছে।
আমার নাম বিষ্ণুপদ বাগদি। আমি এই সন্ন্যাসী টিলা শিব মন্দির সেবা সমিতির সহকার্যকরী সভাপতি। তো আজকে আমরা প্রতি বছরের ন্যায় যে বাৎসরিক যে উৎসব, এটা আজকে পূজা পাঠের মধ্যে সকালে আমরা রামপুর ম্যানেজার বর্তমান সুকেশ সিং, উনি হলো ডিরেক্টর রামপুর, তাই নাইয়া শুভ আরম্ভ করছে পূজার, কমিটির সহযোগে সবাই আছেন। তারপরে আমরা এখন পূজার চলের নিচে আমরা মেলা মেলা প্রত্যেক বছরের মতো মেলা হয়। এখানে মেলায় দর্শনার্থীরা আইয়া আমরা সন্ন্যাসী বাবার দর্শন করেন। তে আমরা এখানে কমিটির পক্ষ থেকে বিশেষ করিয়া আমরা রামপুর বাগান, ছোটরামপুর বাগান থেকে অনেক এই সহযোগিতা করছেন। যেহেতু সুকেশ সিং তাই নিজে আমরা প্রেসিডেন্ট এই কমিটির, তান আর গিরি অনিল কুমার গিরি যে কার্যকরী যিনি সভাপতি, উনিও অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা বাগানের শ্রমিক তারাও অনেক সাহায্য করছে, আমরা কমিটির সদস্যরা। তাই আমরা যতটুকু চেষ্টা করলাম, আমরা শান্তি শৃঙ্খলা বজায় আছে। আর নিচে আমরা মেডিকেলের একটা ব্যবস্থা রাখছি, যাতে আমরা কোনো শরণার্থীর কোনো অসুবিধা অঘটন কোনো হইলে এটার সাথে সাথে যাতে একটা রিকভারি পায় বা একটা প্রাথমিক চিকিৎসাটা পায়। আর বিশেষ করিয়া আজকে আপনি যখন মিডিয়া আইছেন, মিডিয়ারও ধন্যবাদ জানাই। আমরা যাতে এই যে পূজাটা বিগত পঁচপান্ন বছর ধরিয়া এই মেলাটা শুরু হয়েছে, এর আগে অনেক আগ থেকে যেটা শ বছর অনুমানিক বা এর পূর্বেও হইতে পারে পূজা পাঠ চলিয়া আইতেছে। আগে ছোট আছিল, এখন দিনের দিন কালক্রমে এটা বড় হওয়ার। তে ভক্তরা সবাই আমরা কমিটির পক্ষ থেকে মকর সংক্রান্তি সাথে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাইমু। আর আশা করি আপনারা সবাই আইবা, আমরা এখানে সন্ন্যাসী বাবার দর্শন করবা, এই আশা রেখে আমরা সবাই ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, বড়খলা। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।